ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সালে জুন মাসের মাসিক রাশিফল। আজকে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো মীন রাশি এবং মীন লগ্ন। এই জুন মাসে নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের ওপর কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেইখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনাও থাকছে এই ভিডিওতে। কোন কোন বিষয়ে একটু ইনভেস্ট করবেন, কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা থাকছে, থাকছে তার সাথে সমাধানের রাস্তা। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। মীন রাশি এবং মীন লগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রাহু, দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে মঙ্গল, তৃতীয় স্থানে অবস্থান করে আছে রবি, বুধ, শুক্র, বৃহস্পতি, সপ্তম স্থানে অবস্থান করে আছে কেতু এবং দ্বাদশ স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। এই হলো গ্রহগত অবস্থান। বারোই জুন শুক্র প্রবেশ করছে মিথুন রাশিতে, চোদ্দোই জুন বুধ প্রবেশ করছে মিথুন রাশিতে, পনেরোই জুন রবি প্রবেশ করছে মিথুন রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। বন্ধুরা, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ তৃতীয় স্থানে অবস্থান করে আছে এবং লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রাহু। একেতে লগ্ন কিংবা রাশিতে রাহুর অবস্থান, আর দ্বিতীয়ত চলছে দ্বাদশে থেকে শনির সাড়ে সাতি। এই দুই মিলে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা এই সময় যেমন শারীরিকভাবে অসুস্থতা, তেমন মানসিকভাবে অস্থিরতা, চঞ্চলতা, ডিপ্রেশন, মানসিক অবসাদ এবং বাড়ি থেকে মনে হচ্ছে বারবার দূরবর্তী স্থানে চলে যাই, এই রকম একটা মানসিক পরিস্থিতি, শারীরিকভাবে অসুস্থতার কারণে দুর্বলতা বৃদ্ধি, কিছু না কিছু প্রবলেম আপনারা ফেস করছেন। একটা সমস্যা শেষ না হতেই আরেকটা সমস্যা তৈরি হয়ে যাচ্ছে মানসিকভাবে এবং শারীরিকভাবে। তো বন্ধুরা, শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি কিন্তু ভালো থাকবে কবে থেকে? তো এখানে খুব ভালোর কথা কিন্তু বলা যাচ্ছে না শরীর স্বাস্থ্যের বিষয়ে, কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ কোথায় অবস্থান করে আছে? তৃতীয়, এবং রাশিতে যেহেতু রাহুর অবস্থান, তাই শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব বেশি ভালো যাবে না, অ্যাভারেজ থাকবে। তো সেইখানে নিজের যত্নটা নিজেকেই নিতে হবে, শারীরিক সুস্থতা, খাওয়া দাওয়া নিয়মিত করা এবং প্রত্যেকটা দিন আপনারা যুক্ত থাকবেন শরীরকে সুস্থ রাখার জন্য খাদ্য ঠিক টাইম মতো খেতে হবে এবং মানসিকভাবে সুস্থ থাকার জন্য মেডিটেশন, শরীরচর্চা, এইগুলোর মধ্যে দিয়ে নিজেকে ইমপ্রুভ করতে হবে, এই জায়গাগুলো রাখতে হবে। এবং যেহেতু লগ্ন কিংবা রাশিতে রাহু এবং শনির সাড়ে সাতি চলছে, ফার্স্টেই যেই কাজটা করবেন, সকালবেলাটা শুরু করবেনই মেডিটেশন দিয়ে এবং যতটা পারবেন বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন, বৃহস্পতির প্রণাম মন্ত্র পাঠ করবেন। বৃহস্পতির বীজ মন্ত্রটি হলো ওম গ্রাং গ্রিং গ্রং সা গুরবে নমঃ। এই বীজ মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন। এবং বন্ধুরা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র রেগুলার বেসিসে একশো আটবার করে পাঠ করে তবে দিনের শুরুটা আপনারা করবেন। এবং বন্ধুরা, দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে মঙ্গল। তো দ্বিতীয় মঙ্গল থাকার জন্য আপনারা এতদিন ধরে যে আর্থিক সংকটের মধ্যে পড়েছিলেন, অর্থ হাতে সেভিংস হচ্ছিল না, অর্থ ব্যয় হয়ে যাচ্ছিল, পরিবারের মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে। একটা সময় আপনারা পরিবারের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু একটা সময় দেখা গেছে পরিবার আপনাকে বিচ্ছেদ করে দিয়েছে, পরিবার থেকে সেপারেশন হয়েছেন, পরিবারে আপনার কথার কোনো ভ্যালু থাকছে না। এবং মা বোনেদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির জায়গাটা একদম ভীষণভাবে এফেক্টেড হয়ে গেছিলো এবং নেগেটিভ হয়ে গেছিলো। শ্বশুরবাড়ি থেকে বিভিন্ন রকম গঞ্জনা লাঞ্ছনা সহ্য করেছেন। তো এই জায়গাগুলি ক্লিয়ার হচ্ছে পয়লা জুন থেকেই, কেননা পয়লা জুনই কিন্তু মঙ্গল প্রবেশ করেছে অলরেডি আপনাদের করছে, সেটা হচ্ছে দ্বিতীয় স্থানে। তো দ্বিতীয় পতি দ্বিতীয় স্থানে থাকার জন্য যারা শ্বশুরবাড়িতে রয়েছেন মা বোনেরা, তাদের শ্বশুরবাড়ির জায়গাটা সুন্দর হবে, ভালো হবে। এবং বন্ধুরা, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে, পারিবারিক ব্যবসাগুলি যথেষ্ট মাত্রায় ভালো চলবে। যারা খাদ্য সংক্রান্ত ব্যবসা করে থাকেন, সেই খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি কিন্তু অত্যন্ত পরিমাণে কিন্তু ভালো চলবে। যে কোনো ফুড আইটেম ভালো চলার সম্ভাবনা, পরিবারের মধ্যে বন্ডিংয়ের জায়গা ভালো হবে এবং পরিবারের সহযোগিতাতে আপনার ভাগ্য একটা পরিবর্তনের জায়গা তৈরি হবে। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের দ্বিতীয় পতি এবং নবম পতি, সে দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তো ভাগ্যপতি দ্বিতীয় স্থানে, এই ক্ষেত্রে কিন্তু পিতার থেকে সহযোগিতা পাওয়া, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার ব্যবসার জায়গায় ডেভেলপ করা, ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসাগুলি ভালো চলবে। এবং বাক্যের দ্বারা যারা কাজ করেন, কেউ কাউন্সিলিং করেন, কেউ কনসালটেন্সি, কেউ অ্যাডভাইজার, কেউ বা টিচিং লাইনের সঙ্গে, কেউ ধর্মশাস্ত্র নিয়ে বক্তৃতা দিয়ে থাকেন, তো বিভিন্ন রকম ধর্মীয় আলোচনা। তো আজকের দিনে বিভিন্ন রকম প্রফেশন বেরিয়েছে এই বিষয়ের ওপর, এবং কেউ অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছেন, কেউ অফলাইনে করছেন। তো এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা, দ্বিতীয় স্থানে মঙ্গল থাকার জন্য আপনাদের কিন্তু বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে এবং খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে এবং যারা গানের জগতের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে কিন্তু বন্ধুরা।
এবং দীর্ঘদিন পরে অর্থ সঞ্চয়ের একটা জায়গা পাবেন। পরিবার আপনাকে বুঝবে, আপনিও পরিবারকে বুঝবেন। পরিবারের মধ্যে আর্থিক ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হচ্ছে, অর্থ ভাণ্ডার ভরে যাওয়ার একটা জায়গাও কিন্তু তৈরি হচ্ছে। এবং বন্ধুরা দ্বিতীয় থেকে তার অষ্টম দৃষ্টি কিন্তু নবমে, এবং পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার ব্যবসার জায়গা ভালো থাকবে। এবং যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চান, বড় কোনো ইনভেস্ট করতে চান, অবশ্যই করতে পারেন কিন্তু বন্ধুরা। এবং আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, মঙ্গল আপনাদের দ্বিতীয় থেকে তার চতুর্থ দৃষ্টি পড়েছে আপনাদের পঞ্চম হাউজে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে রিলেশনের জায়গাটাও কিন্তু ভালো হবে, এই জায়গাটাও কিন্তু ভালো হবে। এবং আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, আপনাদের তৃতীয় স্থানে অবস্থান করে আছে শুক্র। তো শুক্র তৃতীয় থেকে আপনাদের তার দৃষ্টি পড়েছে আপনাদের নবম হাউজে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা আঁকা আঁকির সঙ্গে যুক্ত, আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা রয়েছেন টেনিস খেলার সঙ্গে যুক্ত, যারা রয়েছেন বাজিক শিল্পী, বাদ্যশিল্পী যারা রয়েছেন, শিল্পী সত্তা যাদের মধ্যে রয়েছে, তাদের কিন্তু প্রতিভার মূল্যায়ন হবে, তাদের কিন্তু সাকসেস পাওয়ার একটা জায়গা, তাদের এই প্রফেশনটা নিয়ে এই প্রফেশনটাকে নিয়ে কেরিয়ার তৈরি করতে পারবেন, ভাগ্য পরিবর্তন করতে পারবেন। কেননা নবমে দৃষ্টি রয়েছে, নবমে এতগুলো গ্রহের দৃষ্টি থাকছে, তাহলে আপনাদের নবম ভাবটা যথেষ্ট পরিমাণে কিন্তু স্ট্রং হচ্ছে। কি কি জায়গায় স্ট্রং হচ্ছে? যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। যারা বাজিক শিল্পী তাদের জন্য ভালো থাকছে। সাহস, উদ্যম, ধৈর্য, পরাক্রমতার জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় কিন্তু থাকছে এই মাসের প্রথম থেকেই। এবং বারোই জুনের পরে থেকে কিন্তু বন্ধুরা শুক্র অবস্থান করবে চতুর্থ স্থানে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দশমে দৃষ্টি থাকবে অষ্টম পতি এবং তৃতীয় পতি, সে চতুর্থ থেকে দশমে দৃষ্টি। যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করে থাকছেন এবং রিসার্চ ওরিয়েন্টেড কাজের ক্ষেত্রে যারা চাইছেন যে কাজটা করব, সেই কর্মপ্রাপ্তির সম্ভাবনা এবং রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনাও কিন্তু করতে পারবেন আপনারা। এবং বুধ হচ্ছে আপনাদের চতুর্থপতি, সে কিন্তু চোদ্দোই জুনের পর থেকে কিন্তু চতুর্থ স্থানে অবস্থান করবে। তো অনেকের আছেন যারা মায়ের স্বাস্থ্য নিয়ে নাজেহাল হয়ে গেছেন, মায়ের স্বাস্থ্য নিয়ে এত ব্যয় হয়েছে, সঠিক ট্রিটমেন্ট করেও কিন্তু সঠিক ভাবে সুস্থ হয়ে ওঠেননি আপনার মা, কিংবা যানবাহন নিয়ে প্রচুর সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, গাড়ি কেনা থেকে শুরু করে গাড়ির পিছনে খরচা করতে করতে আপনি প্রচুর আর্থিকভাবে সমস্যায় পড়েছেন এবং অর্থ সংকট দেখা গেছে, কিংবা গাড়ি বিগড়ে যাওয়া, এবং যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি করতে চাচ্ছেন, গাড়ি তৈরি গাড়ি কিনতে চাইছেন, তাদের কিন্তু গাড়ি বাড়ি কেনার এবং এই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। যারা প্রোমোটারি ব্যবসার সঙ্গে যুক্ত তাদের কিন্তু চোদ্দোই জুনে থেকে আবার জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে চোদ্দোই জুনের পর থেকে। বন্ধুত্বের সম্পর্ক শত্রুতায় পরিণত হয়েছিল, সেই সম্পর্ক জায়গাটা ভুল বোঝাবুঝি থেকে সঠিক জায়গায় একটা বুঝদারের জায়গায় আসবে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা, সেটা হলো যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু বেটার থাকছে কিন্তু বন্ধুরা। তো চতুর্থপতি চতুর্থ স্থানে অবস্থান করছে দীর্ঘদিন পর, সেটা কিন্তু আপনাদের জন্য খুবই মঙ্গলদায়ক, খুবই শুভদায়ক একটা জায়গা তৈরি হচ্ছে। এবং বন্ধুরা মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের রবি হচ্ছে ষষ্ঠপতি, সেও কিন্তু অবস্থান করবে আপনাদের চতুর্থ হাউজে এবং অষ্টমপতিও কিন্তু চতুর্থ হাউজে অবস্থান করবে। এখানে কিছুটা বিপরীত রাজযোগ তৈরি হবে, তো কিছুটা বিপরীত পরিস্থিতি তৈরি হতে পারে, সেই জায়গাটা একটু বুঝে শুনে চলতে হবে। কিছু সমস্যাও কিন্তু আসতে পারে জমি জায়গা পারপাসে এই জায়গাগুলি। সেটা হচ্ছে কবে থেকে, সেটা হচ্ছে আপনাদের পনেরোই জুনের পর থেকে কিন্তু এই জায়গাগুলি কিন্তু আসতে পারে। তো বন্ধুরা আপনাদের এডুকেশনের জায়গাটা কেমন থাকবে? তো যেহেতু লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রাহু, তার দৃষ্টি কিন্তু আপনাদের পঞ্চম হাউজে পড়েছে, সেই ক্ষেত্রে কিন্তু লেখাপড়ার জায়গায় কনসেন্ট্রেশন সেভাবে কিন্তু দিতে পারছেন না, একাগ্রতা জায়গাটা কিন্তু খুবই খারাপভাবেই চলছে। তো সেই জায়গাটা কিন্তু একটু বুঝে শুনে চলতে হবে। আগেই বলেছি মেডিটেশন দিয়ে দিনটি শুরু করুন এবং পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। প্রত্যেক দিন অধ্যবসার দ্বারা যে কোনো জিনিস অভ্যাস করলে পরে সেই জায়গাটা ঠিক হয়ে যায়। তো আপনি অভ্যাসের দাস হয়ে যান, অভ্যাস তৈরি করুন, নিজেকে পড়াশোনার ভিতরে মনোনিবেশ রাখার চেষ্টা করুন। কেননা রাহু লগ্ন কিংবা রাশিতে থেকে আপনাদের কিন্তু মাইন্ড কিন্তু ঠিক থাকতে দেবে না, স্থির থাকতে দেবে না, কিন্তু সেটা আপনাকে চেষ্টা করতে হবে। বন্ধুরা আপনাদের সপ্তম স্থানে অবস্থান করে আছে কেতু, কিন্তু সপ্তমে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ার জন্য দাম্পত্য জীবন কিন্তু অনেকটা সমস্যার মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন। একই বাড়িতে থেকে একই জায়গায় থেকে দুজনের মুখ দেখা দেখি বন্ধ, সেপারেশনের মতো একটা জায়গা, হয়তো কখনো মনে হয়েছে ডিভোর্সটা হয়ে গেলেই মনে হয় ভালো হয়, বিভিন্ন রকম প্রবলেম ফেস করেছেন কিন্তু এই রাহু লগ্ন কিংবা রাশিতে আসার পর এবং সপ্তমী কেতু আসার পর থেকে। তবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সপ্তম হাউজে পড়ার জন্য আপনাদের এই সমস্ত রকম সমস্যাগুলি থেকে রিলিফ পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা দাম্পত্য জীবন অনেকটা সুখীপূর্ণ হওয়ার একটা জায়গা রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় আপনারা কিছুটা হলেও লাভবান হতে পারবেন। এবং বৃহস্পতির আপনাদের সপ্তম দৃষ্টি পড়েছে নবম হাউজে, ভাগ্যস্থানে দৃষ্টি থাকার জন্য ভাগ্য আপনাদের সাপোর্ট করবে, ভাগ্য সাথ দেবে, পিতার ব্যবসাগুলি ভালো চলবে, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এবং যারা বড় ইনভেস্ট করতে চান তাদের জন্য কিন্তু ভালো শেয়ার মার্কেট ইনভেস্ট বলুন কিংবা বড় কোনো ইনভেস্ট যদি করতে চান অবশ্যই করতে পারেন। এবং বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের একাদশে, সেটাও কিন্তু খুব পজিটিভ। এবং আরও একটা বিষয়, রবি কিন্তু ষষ্ঠপতি, সে কিন্তু চতুর্থে যাচ্ছে কবে? পনেরোই জুনের পর। বন্ধুরা ষষ্ঠপতি চতুর্থ থেকে দশমে দৃষ্টি থাকার জন্য ষষ্ঠ দশমের কানেকশন তৈরি হচ্ছে। এবং বন্ধুরা যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা কর্মের জন্য ট্রাই করছেন, তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট মাত্রায় থাকছে। এবং সব শেষে যেটা বলার সেটা হচ্ছে বৃহস্পতির দৃষ্টি কিন্তু একাদশ হাউসে থাকছে, কর্মস্থানে রবির দৃষ্টি এবং একাদশ স্থানে বৃহস্পতির দৃষ্টি, কর্মের সাফল্যের জায়গাটা কিন্তু দুর্দান্ত রয়েছে। এবং বন্ধুরা দ্বাদশ হাউসে অবস্থান করে আছে আপনাদেরকে, সে অবস্থান করে আছে শনি কর্মফলদাতা। যারা বিদেশে দীর্ঘদিন ধরে যাওয়ার চেষ্টা করছেন এবং বিদেশে যেতে চাইছেন, তারা অনেক দিন ধরে বিদেশে যেতে চাইছিলেন, তারা যেতে পারছিলেন না, সেই বিদেশে যাওয়ার জায়গাটাও কিন্তু তৈরি হচ্ছে। যারা ভিসা লাগিয়েছেন কিন্তু যেতে পারেননি, তাদের সেই জায়গাগুলি ক্লিয়ার হবে। পায়ের সমস্যা, হাঁটু, কোমর এই ধরনের সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাবেন। এবং বন্ধুরা, যারা হাসপাতাল ওরিয়েন্টেড কাজ করছেন কিংবা কাজ খুঁজছেন কিংবা কাজ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে। তাহলে এই মাসে কি কি থাকছে? শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু বুঝে চলতে হবে, আর্থিক জায়গাটা ডেভেলপ থাকছে, জমি জায়গা গাড়ি বাড়ির জায়গাটা হয়ে গেল, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকছে, মোটামুটি ভালো, খুব ভালো না থাকলেও খুব খারাপ থাকছে সেটাও কিন্তু নয়। ভাগ্য সাপোর্ট করলেও কর্মস্থানও কিন্তু মোটামুটি ভালোই একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। কেননা কর্মস্থানে বুধ, শুক্র, রবি এর দৃষ্টি থাকছে, এতগুলো গ্রহের দৃষ্টি থাকছে, তো কর্মস্থানটা স্ট্রং হলো না। তো যারা চাইছেন কর্মক্ষেত্রে কর্ম পাওয়ার জন্য, তাদের অবশ্যই কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এর আগেও বলেছি, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং বৃহস্পতির বীজ মন্ত্র। দরকার হলে যারা স্টোন ধারণ করতে পারছেন না, তারা কাঁচা হলুদের এক কর মতো, ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাম হাতে পরিধান করতে পারেন বৃহস্পতিবার করে। এবং বৃহস্পতিবার করে আপনারা কেশরের টিকা লাগাতে পারেন এবং বৃহস্পতিবার করে কলা গাছের গোড়ায় হলুদ ছড়াতে পারেন। এবং বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর উপাসনা করুন এবং হলুদ ফুল দিয়ে পুজো পাঠ করুন এবং বন্ধুরা হলুদ বস্ত্র পরিধান করুন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।